হ্যালো, আসসালামু আলাইকুম। ফুলতলা খুলনা থেকে আমি মোহাম্মদ ইখলাস ফকির। সম্মানিত ভাই ও বোনেরা, যারা টাইগার মুরগি দশ পিস, বিশ পিস, তিরিশ পিস নিতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করে টাইগার মুরগিগুলো নিতে পারেন। টাইগার মুরগি ফার্মে পুষলে আপনার চার মাসের মধ্যেই ডিমে আসে। তাই আপনারা এই টাইগার মুরগিগুলো নিয়ে পুষে দেখতে পারেন। বর্তমান সময়ে টাইগার মুরগির সেল হচ্ছে বেশি, তাই যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন। আমাদের নাম্বার হলো zero one nine five nine eight four zero two four three. এছাড়াও আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগির বাচ্চা, যেমন বেইজিং চীনা হাঁস, ক্যাম্বেল হাঁস, টার্কি মুরগি, তিতির মুরগি, পেকিং স্টার হাঁস, টাইগার মুরগি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, স্যাসো বনরাজ ইত্যাদি সকল প্রকারের হাঁস মুরগি ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। ধন্যবাদ।